জাদুকরী ডিজাইনে থ্রি ডি বেড চলছে ফ্রি ডেলিভারি অফার আপনার ঘরকে আরো সুন্দর ও আকর্ষণীয় করতে আমরা নিয়ে এসেছি চেরি কটন ফেব্রিকের এর থ্রি ডি ডিজাইন বেডশিট বালিশ কভার এবং পোল বালিশের কভার যা আপনার বেডরুমের সৌন্দর্যকে বাড়িয়ে দেবে কয়েক গুণ বেশি যুগের সাথে তাল মিলিয়ে আপনার বেডরুমকে এক অসাধারণ লুক দিতে বাংলাদেশের প্রথম চেরি কটন ফেব্রিকের ওপর থ্রি ডি প্রিন্টের চার পিসের এই কম্বো প্যাকেজ আমাদের প্যাকেজটিতে থাকছে একটি কিং সাইজের বেডশিট দুটি বালিশের কভার এক পিস কোল বালিশের কভার সারা দেশে ডেলিভারি একদম ফ্রি ছবির চেয়ে বাস্তবে আরও বেশি সুন্দর ও মনোমুগ্ধকর এই জেরি কটন কাপড়ের তৈরি থ্রি ডিজাইনের বেডশিট ও বালিশ কভারগুলো সহজেই ধোয়া যাবে হানড্রেড পারসেন্ট কালার এবং কোয়ালিটি গ্যারান্টি একটি বেডশিট দুইটি বালিশ কভার ও একটি গোলবাদস কভারের ক্রমপ্যাক্টটি এখন পাচ্ছেন দারুণ সুলভ মূল্যে অন্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন জিরো ওয়ান সেভেন সারা দেশে ক্যাশ অন ডেলিভারি একদম ফ্রি